আলাদাদপুরের এখানে কিন্তু ভেকু দিয়ে রেখেছি রাস্তার পাশে। এটা বড় একটা ভেকু, বড় একটা গাড়ি,
বড়
এটা দিয়ে কিন্তু আমরা রাস্তা বন্ধ করেছি। প্রাইম কোড দেওয়া হচ্ছে, কাজ শুরু করা হয়েছে যাতে করে না যায়। তারপরেও আমরা অনেকের সাথে মানে পেরে উঠে পারতেছি না, কি করব। তোমরা সবাই তারাই গাড়ি আনতে করবা, পাশ দিয়ে যান, ঠিক আছে? ভাইয়া, এখান দিয়ে তো ব্রেক, কিভাবে যাবেন? ভাইয়া, বাগান দিয়ে চলে আসছে, পারবেন? একটু কষ্ট হবে, একটা দুটা দিনের জন্য সবাই একটু সহযোগিতা করেন। Thank you. হ্যাঁ, ভালো। মানে ওই প্রাইম কোর্টের উপরে দিয়ে গাড়ি গেলে তার লাভ হয়ে যাবে, এখানে একটু সাইডে দিয়ে গেলে ভালো হয়। জি, জি, thank you.
এটা কি কোনো পৃথিবীতে
এখন রাস্তাটার কাজ হওয়ার জন্য আপনারা স্যাক্রিফাইস করেন।
কাজ তো এক জায়গায় করে, এই যে সার্কিট করে না, এই যে হাজার হাজার এক সাইড করে, এক সাইড ক্লিয়ার দিছে, এক সাইড করে, এক সাইড ক্লিয়ার।
হ্যাঁ। এটা তো চিকন রাস্তা।
কিন্তু এটা তো মনে করেন সারা জীবনে এভাবে।
এখন আপনারা একদিনের জন্য কষ্ট করেন, একদিন দুই দিনের জন্য, একদিন দুই দিনের জন্য যদি কষ্ট করেন তাহলে রাস্তাটা আমার মনে হয় সঠিক পাবেন।
একবার বন্ধ করছে, খাবার নষ্ট করো।
ভাই, এক পাশ দিয়ে যাই, মানে চিপা দিয়ে যাই, পাশ দিয়ে। কাকা, একটু কষ্ট হইব একদিন। আর হয়তো না, আজকে রাত্রে সবার জন্য ভালো। একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। ভাই, ভাই, সাইডে দিয়ে দেন, পাশে, ভাই, পাশে দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, আসেন।
না, না, সত্যি।
পাশে দিয়ে, মানে প্রাইম কোড দেওয়া হয়েছে, বুঝছেন? আপনারা যদি এটার উপরে গাড়ি চালান তাহলে তো আর মজবুত হবে না রাস্তা। কি এক অবস্থা, কাকে ডাক দিব? আমরা দুই পাশে গাছের গন্ডি পর্যন্ত ফালায় রাখছি।
ওই যে সিএনজি একটা নাই।
ভাই, একটু কষ্ট হইব একদিন দুই দিনের জন্য। এই যে প্রাইম কোড দিতেছে রাস্তা, সকালে ঢালাই, সাময়িক অসুবিধার জন্য সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। আজকে তো হবে না। ওই যে এদিক দিয়ে রাস্তা।
সিএনজি আটকে নাই যায়। সিএনজি। ও সিএনজি।
আচ্ছা, এদিকে আসো।
এদিকে, এদিকে।
ওই যে দেখো, কই, কই, ওই যে দেখো।
ওর ওর এত করে হবে ডাক দিছে না।
রাস্তার কাজ হচ্ছে ভাই, সকালবেলা ঢালাই। আমরা কাউকে বুঝাইতে পারতেছি না, ওই যে দেখেন মোটরসাইকেল ঢুকাই দিছে।
ও উল্টা আরেকটা নাই। ও মোটরসাইকেল আরেকটা নাই। ও হুন্ডা।
একটা দুটা দিন যদি অপেক্ষা করেন অনেক ভালো হয়।
আমরা সাইডে দিয়ে যাবো, সাইডে আমি ভিতর ভিতর ভিতরে ভিতরে।
জি যান। একটা দুটা দিন কষ্ট করবেন, বেশি না।
এটা কি রোড বন্ধ করছে?
হ্যাঁ, রোড বন্ধ এখন, আমার রাস্তার কাজ হচ্ছে, আপনারা পাশ দিয়ে যাবেন ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম। এই যে তারা পাশ দিয়ে আসতেছে না, রাস্তার মুখের উপরে দিয়ে প্রাইম কোড সহ তুলে নিয়ে যাচ্ছে যে গাড়িগুলো, এরা কি ঠিক করছে কিনা?
না, ঠিক করে না, এরা ভুল করতেছে ভাই। কারণ এই রাস্তা দিয়ে আমরাই চলাফেরা করবো, জনগণ চলাফেরা করবো, এই জন্য সতর্ক হয়ে যাওয়া উচিত। এক সাইডে দিয়ে যাইলে অনেক ভালো, কারণ এগুলা দিছে, এগুলা তো সরকার ইয়েভাবে চলে যাবে।
হুন্ডাটা গেছে গা।
জি ধন্যবাদ আপনি বোঝার জন্য।
পাঠাই দিও।
যারা এটার উপরে দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে এটা কি ঠিক করতেছে কিনা ভাই?
ওটা গেছে। ছাড়িয়ে যা।
ভাইয়া একটু পাশ দিয়ে গেলে ভালো হয়।
আমরা আমি দেখি আকাশ টিভি।
জি ধন্যবাদ।
হ্যাঁ, উদ্যোগটা প্রশংসনীয়। ওইদিকে যদি এটা দিত তাহলে আমরা ওই দিক দিয়ে চলে যেতাম।
আচ্ছা আমরা এখনই দেখতেছি, দেখি কাউকে পাই কিনা। ওই যে বাগান দিয়ে ঢুকাই দিছে, এখান থেকে যাইতে পারতেছে
iPhone 17 Pro Max. iPhone এটা 1 লাখ।
ভাই। চিবা গল্লি দিয়া বাগান বুগান দিয়া আর বাদ নাই, যে কোনো ভাবে রাস্তার উপরে দিয়ে যাবেই।
13,000।
এখন চ্যালেঞ্জে গেছে মনে হয় কিছু লোকে।
ওর ওয়ান দি 5,000।
এটা ভালো হয়েছে, একে ভালো হয়েছে। না না, বন্ধ করেছি, ভালো হয়েছে। বাঁশ দিতে, বাঁশ দিয়ে দেন।
হ্যালো।
এই আকাশ ভাই, ইয়ো, আরে বাঁশ দিয়ে দেন, বাঁশ হারিয়ে দেন।
হ্যাঁ
এই এমনি করে খাড়া করাই দেন।
হ্যাঁ ঠিক আছে, আমরা এইভাবে অনেক জায়গায় ব্রেকিট দিয়েছি, কিন্তু আমরা বুঝাইতে পারি না অনেককে।
থাক থাক থাক, এইভাবে থাক।
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বটতলি থেকে দত্তপাড়াতে যে রাস্তাটির কাজ বাকি ছিল সেই রাস্তাটির মাঝামাঝি জায়গায়। আপনারা ইতিমধ্যে জেনেছেন রাস্তাটির কাজ আবার শুরু হয়েছে। আমরা এলজিইডির সর্বোচ্চ কর্মকর্তা যিনি, আমরা ওনার দরবারে গিয়েছিলাম। ওনার দরবার হলে আমাদের স্বেচ্ছাসেবক যে টিমের ভাইরা ছিল, সেই স্বেচ্ছাসেবক টিমের ভাইরা উনার দরবার হলে গিয়ে উনাকে সর্বাত্মকভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম যে এই রাস্তাটির কাজ যদি না ধরা হয় আমরা আসলেই অনেক ভোগান্তির শিকার হচ্ছি, এবং আমরা আমাদের কিছু যৌক্তিক দাবি ওনার কাছে তুলে ধরেছি এবং আলটিমেটাম দিয়েছি যে এতদিনের মধ্যে যদি রাস্তাটির কাজ না ধরা হয় তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব।
সেই সুবাদে উনি আমাদেরকে কমিটমেন্ট দিয়েছেন এক সপ্তাহ পরে কাজ ধরা হবে। কিন্তু আমরা দেখলাম কি, আমরা যেদিন গিয়েছি পরের দিন থেকেই কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে। এ কারণে আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। রাস্তাটিতে আপনারা দেখুন, এই যে প্রাইম কোট মারা হচ্ছে, এই মোটরসাইকেল, এই যে এক পাশে, এক পাশে, পাশে চলেন, পাশে দিয়ে আসেন, পাশে দিয়ে আসেন, মানে প্রাইম কোট মারা হয়েছে ভাই।
এত কি বলো চারজন মিলে।
আমরা দেখেন আমাদের বিবেক কোথায় চলে গিয়েছে। প্রাইম কোট মারা হয়েছে, এই প্রাইম কোট মারা অবস্থায় যদি এখানে যদি যানবাহন আবার চলাফেরা করে, তাহলে আমাদের বিবেক কোথায় গিয়েছে? আগামীকাল সকালে এখানে ফিস ঢালাই হবে। তাহলে ওনারা আজকে প্রাইম কোট মেরেছে, আমরা ভেকু দিয়ে ওইখানকার রাস্তা বন্ধ করেছি, ওদিকে ভেকু মেশিন রাস্তার মাঝখানে দিয়ে বন্ধ করেছি, রাস্তার দুই পাশে আমরা গাছপালা ফেলে রাস্তা বন্ধ করে দিয়েছি। তারপরে হয় যে দেখুন বিভিন্নভাবে ওনারা রাস্তার উপরে গাড়ি নিয়ে আসছে। তাহলে আমাদের মনুষ্যত্ববোধ, আমাদের বিবেক কোথায় গেল? আমরা যদি নিজের জায়গা থেকে অন্তত স্যাক্রিফাইস না করি তাহলে কি হয়? আমরা দীর্ঘদিন এই রাস্তার জন্য কষ্ট করেছি, মাত্র একটা দুইটা দিন যদি আমরা বিকল্প রাস্তা ব্যবহার করি তাহলে মনে হয় খুব একটা কষ্ট হয় না। আমি সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করব, প্লিজ প্রাইম কোর্ট যতক্ষণ পর্যন্ত থাকবে, রাস্তার কাজ যতক্ষণ পর্যন্ত না হবে, বিকল্প রাস্তাগুলো আপনারা ব্যবহার করার জন্য আকাশ টিভি 24-এর মাধ্যমে আপনাদের সকলের কাছে আবারও বিনীতভাবে আমি আকাশ ভূঁইয়া অনুরোধ করছি। দর্শক দেখুন, আমাদের ন্যূনতম যদি জ্ঞান থাকতো আমরা কি এই কাজ করতে পারতাম? এই যে ওনারা প্রাইম কোট মেরে গেল, প্রাইম কোট মেরে যাওয়ার সাথে সাথেই এখানে যে অটো রিক্সাগুলো চলাফেরা করা শুরু করেছে, এটা কি কোনোভাবে ঠিক হচ্ছে কিনা? এই যে দেখুন, এই মাত্র ওনারা প্রাইম কোট মারছে, ভাই এটা কি ঠিক হলো কিনা?
না না, ঠিক হয় না। আমাদের ক্ষতি আমরাই তো করি। আমরা একটু কষ্ট করলে রাস্তাটা ভালো হইতো, কাজটা ঠিকসই হইতো।
আমরা এখন এই যে যারা এই যে এটার উপর দিয়ে গাড়ি চালাচ্ছে তাদেরকে কি বলবেন?
তাদের বিবেক নাই, বেকুব, বিবেকহীন।
এই তুমি দেখতেছো না, এখানে দেখতেছো না কাজ চলতেছে? এই অবস্থায় এই যে অটো রিক্সাগুলো আসলো, এটা কেমন লাগলো?
এটা খুবই লজ্জাজনক ঘটনা। আমরা নিজেরা এখানে গাড়াই রয়েছি যে আমরা গাড়ি ঘোড়া বন্ধ করতেছি, এই পাবলিকে যদি আমাদের কথা না শুনে তাহলে এই রাস্তা কেমনে আমরা সুন্দর মতো করি?
জি, জি, মানে আমাদের বিবেকেরও তো একটা দায়বদ্ধতা আছে।
আমাদের বিবেকের অবস্থান নিতে হইব যে আমরা এটা ভালো করতে হইলে আমরা অবস্থান নিতে হইব যে গাড়ি বন্ধ রাখা, অবশ্যই অবশ্যই গাড়ি বন্ধ রাখা হবে।
এই যে এই মাত্র যে গাড়িটা আসলো, একবারে ক্ষতি হলো না ভাই? ক্ষতি হলো না এই কাজটা?
হ্যাঁ, ক্ষতি হয়েছে তো।
এটা কি ঠিক করছে কিনা উনি?
না, ঠিক করে না, দাগ হয়ে গেছে।
আমরা যদি আমাদের বিবেক থেকে যদি কাজ না করি, আমরা যদি আমাদের বিবেককে যদি প্রশ্ন না করি, আমরা যদি বিবেকবান না হই, তাহলে আমরা এই দায় কাকে দেব? দর্শক দেখুন, বটতলি থেকে যে রাস্তাটির কাজ বাকি ছিল দত্তপাড়ার পর্যন্ত, বাকি রাস্তার কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এখন আজকে এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে প্রাইম কোড দেওয়া হচ্ছে। প্রাইম কোড দিয়ে ওনারা আস্তে আস্তে করে বটতলির দিকে চলে যাচ্ছে। আমরা অনুরোধ করব, এই রাস্তা দিয়ে যে সমস্ত যানবাহন চলাফেরা করে, অন্তত এই কাজ চলা অবস্থায় যাতে করে যানবাহনগুলো বিকল্প রাস্তা ব্যবহার করেন এবং ড্রাম ট্রাক যেগুলো রয়েছে, ড্রাম ট্রাকের ড্রাইভারদের দৃষ্টি আকর্ষণ করছি, সিএনজি ড্রাইভারদের দৃষ্টি আকর্ষণ করছি, ঠিক এই জায়গাতে কাজ হওয়া পর্যন্ত আপনারা বিকল্প রাস্তা ব্যবহার করার জন্য আকাশ টিভি 24-এর মাধ্যমে অনুরোধ করছি। আমরা স্বেচ্ছাসেবী যতগুলো সংগঠনের ভাইরা রয়েছি, আমরা অনুরোধ করছি অন্তত বিকল্প রাস্তা আপনারা ব্যবহার করার জন্য। যদিও আপনাদের একদিন দুই দিনের সাময়িক একটু কষ্ট হবে, কিন্তু এই রাস্তাটি হয়ে গেলে ইনশাল্লাহ সকলে উপকৃত হবে। ভাই, বিকল্প রাস্তা ব্যবহারের জন্য আমরা বলছি, কি বলেন?
ঠিক আছে, ঠিক আছে।
যতক্ষণ পর্যন্ত রাস্তার কাজ পরিপূর্ণভাবে না হবে ততক্ষণ পর্যন্ত এই রাস্তাটি যারা যাত্রী রয়েছেন বা ড্রাইভার ভাইরা রয়েছেন, ওনারা আশা করি বিকল্প রাস্তা ব্যবহার করবেন। প্রাইম কোডের কাজ হচ্ছে বটতলি থেকে রাস্তার যে কাজটি অর্ধেক বাকি ছিল, সে অর্ধেক রাস্তাটির কাজ ইনশাআল্লাহ পুনরায় ধরা হয়েছে এবং আজকে ওনারা যে প্রাইম কোড মেরে যাচ্ছে। যে সমস্ত সিএনজি ড্রাইভার ভাইরা রয়েছেন, গাড়ির ড্রাইভার ভাইরা রয়েছেন, ড্রাম ট্রাকের ড্রাইভার ভাইরা রয়েছেন, এই রাস্তাটি আজকে ব্যবহার না করে আপনারা বিকল্প রাস্তা ব্যবহার করার জন্য অনুরোধ করছি।